হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল সকাল আরও একটি মিশোর আনবক্সিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমি মিশোতে অর্ডার করেছিলাম আমার হেলমেটের মোবাইল ক্ল্যামের, তো যথারীতি আমার হাতে চলে এসেছে সেই হেলমেটের ক্ল্যাম। চলো সেটি আমি আনবক্সিং করে নিই ফটাফট। তো আমি যে স্টিকারটা মারা ছিল সেটা আমি খুলে নিলাম, দেখতে পাচ্ছেন এইটি ছিল সেই ক্ল্যাম্প। তো এটি আমি হেলমেটে লাগিয়ে মোবাইলের মাধ্যমে বা গোপ্রো যে ক্যামেরাগুলো যে হয় সবগুলোতে আমি হেলমেটের সামনে লাগিয়ে আমি ভিডিও করার জন্যই আমি কিনেছি। তো আপনারাও এই রকম প্রোডাক্ট কিনতে পারেন। তো এটি কতটা ভালো বা কিভাবে সেটিং করতে হয়, কতটা এর রিভিউ ভালো, সবই আমি আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাবো। তো চলো আমি এইটি লাগিয়ে নেব। আমার এটা নতুন হেলমেট, তো এইটার জন্যই আমি এই হেলমেটটা কিনেছিলাম। প্রোডাক্টটির দাম পড়েছিল একশো আশি টাকা। তো আপনারাও চাইলে অর্ডার করতে পারেন, প্রোডাক্টটি খুবই ভালো, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, আপনাদেরও আশা করি খুবই ভালো লাগে। এটি লাগিয়ে নিয়েছি, এর দুদিকে ফিতে আছে, তো ভেতরে বেল্ট সিস্টেম আছে, তো আপনারা এইভাবে লাগিয়ে নিতে পারবেন। আর এই যে লকটা, এই লকটা আপনাকে বাঁ দিক থেকে লাগাতে হবে, অর্থাৎ লেফট সাইড থেকে রাইট সাইডে এটিকে লাগাতে হবে। তো আর ওপরে এইটিতে এটি দেখুন এইভাবে ক্ল্যাম্পটা রাখা হলো, যাতে মোবাইল হোল্ডারটা এইবারে ওপরে লাগানো হবে। মোবাইল হোল্ডারটা এখানে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন মোবাইল হোল্ডারটা এইভাবে আপনি লাগিয়ে নেবেন। এবং এই মোবাইল হোল্ডারটা দুরকমভাবেই লাগানো যায়, একটা লম্বাভাবে, একটা এই তো আমি যেভাবে লাগিয়েছি দেখতে পাচ্ছেন চওড়াভাবে। তো আপনাদের যেটা সুবিধা হবে তো সেইভাবে আপনারা লাগিয়ে নেবেন। তো এইবারে আমি দেখাবো মোবাইলটা লাগিয়ে আপনাদেরকে দেখাবো, ভিডিও করব, আর কেমন লাগছে লুকটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা আমার ফিটিংস হয়ে গেছে। নিচেরগুলো কিছু ক্ল্যাম্প আছে, সেগুলোকে আপনাকে ঠিকঠাক করে শুধু টাইট দিয়ে নিতে হবে, নিলেই জিনিসটি এইভাবে আপনাদের রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার হেলমেটটা কীরকমভাবে রেডি হয়েছে। এবার আমি মোবাইলটা লাগাবো। তো চলুন মোবাইলটা লাগিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে আমাদেরকে এইটিকে বড় করে নিতে হবে, তবে মোবাইলটি এর মধ্যে লাগবে। তো আপনার মোবাইলে যেমন সাইজ আছে সেই হিসাবে আপনারা এটা বড় ছোট করে নিতে পারবেন।
দেখছেন আমি এটি এইভাবে লাগিয়ে নিয়েছি। এইবারে আমি ভিডিও অন করব, ভিডিও অন করে আপনাদেরকে দেখাবো। এবারে দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা ড্রাইভিং করবেন, অথচ সামনে যে ড্রাইভিং যে ভিডিওটা আপনাদের এখানে আপনি ভিডিও করে নিতে পারবেন। তো যারা ব্লগার তারা তো হামেশাই এটা নিয়ে থাকে, তো আমি এইটি নিলাম, তো তাই আজকে আমি আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক।